নীলফামারীর ডিমলা উপজেলার কুটিরডাঙ্গা এলাকায় অগ্নিসংযোগ, ভাঙচুর ও চাঁদা দাবির অভিযোগে দায়ের করা মামলায় নীলফামারী ১ আসনের সাবেক সংসদ সদস্য ও ডিমলা উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব উদ্দিন সরকারকে গ্রেফতার দেখিয়েছে আদালত। ডিমলা থানা পুলিশের আবেদনের প্রেক্ষিতে অ্যারেস্ট মঞ্জুর করে আদালত। গত ৬ এপ্রিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ভগ্নিপতি রফিকুল ইসলামের নির্বাচনী গাড়ি বহরে হামলার ঘটনায় দায়ের করা মামলা সহ দুটি মামলায় গ্রেফতার দেখানো হয় সাবেক এমপি আফতাব উদ্দিন সরকারকে। এ বিষয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মামুনুর রশিদ পাটোয়ারী বলেন,
আর সাবেক অবৈধ ভুয়া এমপি, বিনা ভোটে নির্বাচিত স্বৈরাচারের ফ্যাসিস্ট অর্থাৎ স্বৈরাচারের পতিত স্বৈরাচার সরকারের দোসর সাবেক এই ভুয়া এমপি আফতাবউদ্দিন সরকারকে ডিমলা উপজেলার কুটিরডাঙ্গার একটি পানি উন্নয়ন পানি বুড়িতিস্তা নদীকে খননকে কেন্দ্র করে সেখানে একটি মামলা করা হয়েছিল। সেই মামলাতে অর্থাৎ যে মামলার নাম্বার হচ্ছে GR 212/24, Dimla থানার মামলা নাম্বার GR 212/24। এই মামলায় ওই মামলা যে আইও সাহেব তিনি এই মামলায় তাকে সোনারেশ চেয়েছেন বিজ্ঞ আদালতে। এই বিজ্ঞ আদালতে সোনারেশ চেয়েছেন, তারই প্রেক্ষিতে বিজ্ঞ আদালত এবং বিজ্ঞ আদালত তাকে সোনারেশ তার প্রার্থনা মঞ্জুর করেছেন। সেই সাথে আসামি পক্ষের যারা লয়ার ছিলেন তারা এই পতিত স্বৈরাচার সরকারের দোসর সাবেক এমপির জামিনের দরখাস্ত করেছিলেন। আমরা সেখানে বিরোধিতা করেছিলাম, যার কারণে বিজ্ঞ আদালত ন্যায় বিচারের স্বার্থে এই আসামি এক নম্বর, সেখানে 72 জন আসামি, 74 জন আসামি, এই 74 জনের মধ্যে তিনি এজাহার নামী এক নম্বর আসামি, তার জামিনের আবেদন নামঞ্জুর করেন, তাকে সিডাব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করেন। এই মামলাটা যদি আমরা একটু প্রেক্ষাপটটা বলতে যাই তাহলে হচ্ছে যে দেখবেন ইনি যখন ভুয়া এমপি ছিলেন তার আগুনখোয়া বাহিনী ডিমলা একটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন, যেটাকে গোটা বাংলাদেশের মানুষ ইলেকট্রনিক্স অ্যান্ড প্রেস মিডিয়ায় সারা দেশে যেটা ভাইরাল হয়েছিলেন, ডিমলার সে আগুনখোয়া বাহিনী, এই ভুয়া এমপি আফতাবউদ্দিন সরকার সেই তার ক্ষমতার দাপটে একটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন আগুনখোয়া বাহিনী তৈরি করে। এই আগুনখোয়া বাহিনীর মাধ্যমে ডিমলা উপজেলা একটি টর্চার সেল নির্মাণ করে। এই টর্চার সেলে সেই ডিমলা উপজেলার যারা বিভিন্ন পেশাজীবী সামাজিক মানুষ ছিলেন তাদেরকে ব্যক্তিগতভাবে ধরে নিয়ে আসতেন, তাদের কাছে চাঁদা দাবি করতেন। চাঁদা যদি না দেয়, না দেওয়ার ফলে তাদেরকে ওই টর্চার সেলে আনে তাদেরকে নির্মম নির্যাতন করা হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে এবং সেই বুড়িতিস্তার মানুষদের সেই অসংখ্য প্রায় হাজার হাজার মানুষ কুটিরডাঙ্গার তারা বসবাসরত মানুষদেরকে এই সাবেক এই ভুয়া এমপি তার নির্দেশে ওই আগুনখোয়া বাহিনীর নির্দেশে তাদের বাড়ি ঘরগুলো জালে পুড়ে ছারখার করে দেওয়া হয়েছিল। আজকে ওখানকার হাজার হাজার মানুষ তারা আজকে তারা আজকে বসবাস করার মতো তাদের মাথা গোঁজার ঠাঁই নেই। এই তার পরবর্তী প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেলে পরে সেখানকার একজন ভুক্তভোগী মানুষ, তার নাম হচ্ছে আনিসুর রহমান, তিনি বাদী হয়ে বিজ্ঞ আদালতে মামলা করেন। বিজ্ঞ আদালত ন্যায় বিচারের স্বার্থে এই মামলাটি ডিমলা থানার ওসিপিএসকে এফআইআর হিসাবে ট্রিট করার জন্য নির্দেশ দিয়েছিলেন। সেই মামলায় আজকে তাকে আইও সাহেব সোনারেস্টের মাধ্যমে তাকে গ্রেপ্তার চেয়েছেন, তা বিজ্ঞ আদালত তার প্রার্থনা মঞ্জুর করেছেন।
এর আগে চলতি বছরের ৬ মার্চ রংপুর মহানগরীর সেনপাড়া এলাকায় আত্মগোপনে থাকা অবস্থায় তাকে গ্রেপ্তার করে রংপুর মহানগর পুলিশ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।